বামনহাট স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনে ইঞ্জিনের ধাক্কা, আহত শিশুসহ ছজন। মঙ্গলবার সকাল নটা তিরিশ মিনিট নাগাদ ঘটে এই দুর্ঘটনাটি। দুর্ঘটনায় ট্রেনের একটি বগি ক্ষতিগ্রস্ত হয় এবং দুই শিশুসহ মোট ছজন যাত্রী আহত হয়। ঘটনার বিবরণে জানা গেছে, এদিন বামনহাট স্টেশনে শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে এক পাঁচ চার ছয় আট শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেনটির ইঞ্জিনের দিক পরিবর্তন করার সময় এই দুর্ঘটনাটি ঘটে। ট্রেনের ইঞ্জিন দিক পরিবর্তন করার সময় হঠাৎ করে ট্রেনের ইঞ্জিনটি সজোরে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা এক পাঁচ চার ছয় আট শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেসে, যার ফলে ট্রেনের ইঞ্জিনের পেছনে অর্থাৎ প্রথম বগিটি ক্ষতিগ্রস্ত হয় এবং দুই শিশুসহ চারজন যাত্রী আহত হয়। আহতদের উদ্ধার করে রেল পুলিশ বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
এখন মাথা পুরো ব্যথা, থাকতে পারছি না।
ওই যে ওর লাগছে পুরা।
এখনকার মাথা ফেটে গেছে, আমার পায়ে লাগছে, বাচ্চাগুলোর মাথায় লাগে, রক্ত বের হয়ে গেছে নাক দিয়ে। এইভাবে।
আহ, কোথায় যাচ্ছিলেন আপনি?
শিলিগুড়ি,
ওই যে মালবাজার ওদলাবাড়ি।
মালবাজার ওদলাবাড়ি। কী নাম আপনার?
রেণু খাতুন।
মালবাজার যাবো তো, এখানে ট্রেনে বসছি, ট্রেন এসে ইঞ্জিন এসে এরকমভাবে ধাক্কা লাগাইলে মানে মনে হচ্ছে বোম বাস্ট হলো, আমরা একদম ছিটে ছাটে কোথায় যায় পড়ে গেলাম।
হ্যাঁ,
এই যে মাথা লাগলো, পড়ে গেছি ওইদিকে, চটকে চটকে পড়ে গেছি।
কি ক্ষতি হয়েছে?
আবার ওই যে ছেলেটা ওই যে লাগলো, ওকে ছেলে লাগছে, সবারই লাগছে পুরো, হসপিটাল নিয়ে গেছে আমাদের।
হসপিটাল নিয়ে গিয়েছিল?
হ্যাঁ, ওই যে স্টেশনের লোকরা
কারা হসপিটালে নিয়ে যায়? আচ্ছা,
ইয়া নিয়ে গেল।
এখন কেমন আছেন?
আমার নাই বেশি হয়ে গেছে, আমার মাথা ব্যথা, কোথায় বলতে ইচ্ছে করতেছে না, পুরা মাথা।
কি নাম আপনার?
মুন্নি খাতুন, উদলাবাড়ি।
বাড়ি কোথায়? এইখানে কোথায় এসেছিলেন?
এখানে আবুতারা এসেছিলাম যে চাচার বাড়িতে।
আচ্ছা,
বসেছিলাম, টিকিট কেটে নিয়ে গেলে বসেছিলাম, আর ইঞ্জিনটা ওই দিক থেকে ঘুরে নিয়ে এসে কত জোরে।
আমার খালা আমাকে ফোন করে বললো যে এরকম এরকম ব্যাপার। পরে আমি আসলাম, আসার পর দেখার পর আমি দেখি আমার খালার মাথা ফাটা। আমার খালার সম্ভবত ইঞ্জিনটা ব্যাক করে লাগাতে ব্রেক ধরেনি, তার জন্য এইটা হচ্ছে।
কি নাম আপনার?
মোহাম্মদ জলিল শেখ।
লাগাতে গিয়ে মানে বড় ধরনের মানে একটা ধাক্কা লেগেছে জোরে, বুঝছেন? ওটা লাগার পরে অনেক প্যাসেঞ্জার তো উঠছে, ওঠার পরে তো ওদের তো মানে চোট পেয়ে অনেক মাথা ফেটে গেছে, এক বাচ্চারা জিহ্বা কেটে গেছে। ওনাকে পরে ওই যে হসপিটালে নেওয়া হয়েছে, কুচবিহার হসপিটালে।
কোচবিহারে নিয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, ওখানে নিয়ে যাওয়া যে টোটোওয়ালারা নিয়ে গিয়েছে।
কারা নিয়ে যায়? টোটোওয়ালারা নিয়ে যায়।
হ্যাঁ, বুঝছেন?
কি নাম আপনার?
আমার নাম স্বপ্না সরকার।
ক- কোথায় যাচ্ছিলেন?
আমি যাবো কুচবিহারে, বুঝছেন? আমি বাপের বাড়ি আসছি, মানে কুচবিহারে যাবো শ্বশুর বাড়ি। এখন তো কী যে হবে জানি না, বুঝছেন?
যখন মানে ইঞ্জিনটা যখন লাগাই হচ্ছে তখন একবার লাগিয়ে দূরে লাগিয়ে দিছে আর কি। লাগার পর একদম মানে পুরো ধোঁয়া হয়েছিল এই জায়গায়, প্রচণ্ড আওয়াজ, প্রচণ্ড আওয়াজ হয়েছিল।
কখন হয় ঘটনাটা?
আটটা পঞ্চান্ন দিকে।
পনেরো। কারো কি ক্ষতি হয়েছে?
ওইখানে তো যে আমার মার ক্ষতি হয়েছিল, আর ওইদিকে ওই যে ওই লোক, ওই দুটো বাচ্চার আর ওইদিকে লোকের।
তারপর তাদেরকে কি চিকিৎসা করা হয়?
তাদেরকে হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছিল।
কারা নিয়ে যায়?
এই স্টেশন পাবলিক লোক।
জিআরপিএফরা নিয়ে যায়। আহ, কি নাম তোমার?
আজিদুল শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি এই জায়গায় কন্টলেহাট।